পাহাড়ের নিচে আছে অফুরন্ত গুপ্তধন। সেই গুপ্তধন পাহারা দেয় বিশাল এক ড্রাগন। যেখানে ছিল একটা সুখী রাজ্য, সেই ড্রাগনটাই একদিন হামলা করে সবাইকে তাড়িয়ে দেয়। অনেকদিন পর সেই রাজ্যের সবাই আবার নিজেদের রাজ্যে ফিরতে চায়। তারা কি পারবে ড্রাগনের সাথে যুদ্ধ করে নিজেদের রাজ্য দখল করতে? তাদের যাত্রাটা ছিল অ্যাডভেঞ্চারময়। রাস্তায় তাদের সাথে কি কি হয় তা জানতে হলে অবশ্যই এক্সপ্লেনটা শেষ পর্যন্ত দেখতে হবে। এর ফাঁকে কে কোথা থেকে দেখছেন আর আপনার সুন্দর নামটি কমেন্টে আমাদের জানাতে পারেন। মুভির শুরুতে দেখা যায় একশো এগারো বছরের ব্যঙ্গ নামে এক লেখককে। সে নিজের জীবন সম্পর্কে লিখছে, যাতে তার ভাগ্নি তার জীবনে পুরো সফরটা সম্পর্কে জানতে পারে। এখন আমাদের ষাট বছর আগের দৃশ্য দেখানো হয়। সেই সময় তারা পাহাড়ে বসবাস করত। তাদের শহর ছিল খুবই সুন্দর। সেখানকার রাজার নাম ছিল থর, আর থরের বংশ ছিল পুরোপুরি নিরাপদ। রাজা থরের ছিল এক পুত্র আর এক নাতি। আর এটা ছিল সেই সময়ের কথা যখন বৌলিরা এই পৃথিবীর সবচেয়ে ধনী ছিল, কারণ তাদের পাহাড় আর নদীতে সোনা বয়ে যেত। সেখানে হীরা রত্ন ছাড়াও অমূল্য পাথর পাওয়া যেত। তারা ছিল অত্যন্ত দক্ষ কারিগর। একদিন এক বৌলি পাহাড়ে একটা বড় হীরা খুঁজে পায়, আর সেই হীরাটাকে বলা হয়েছিল পাহাড়ের হৃদয়। রাজা থর এটা সিংহাসনের চিহ্ন হিসেবে গ্রহণ করে, যাতে এটা তার রাজত্ব করার ঐশ্বরিক অধিকার প্রমাণ করে। তাই ওই হীরার নাম দেওয়া হয়েছিল রাজার হীরা। এইভাবে সুখে শান্তিতে রাজ্য সবকিছু চলছিল। কিন্তু হঠাৎ একদিন উত্তর দিক থেকে একটা ড্রাগন এসে উপস্থিত হয়, যার নাম ছিল শ্লোক। ড্রাগনটা ছিল খুবই শক্তিশালী আর খুবই ভয়ঙ্কর। সে চারপাশে সবকিছু আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছিল। পাহাড়ের ভিতরে যেখানে তারা থাকতো সেখানেও আক্রমণ চালায়। সে তার লোভ মেটানোর জন্য সোনা রত্ন যা ছিল সব দখল করে নেয়। তারাও নিজেদের রাজ্য বাঁচানোর চেষ্টা করছিল। গোলাগুলির মধ্যে হারিয়ে যায় সেই রত্ন, যেটাকে বলা হতো পাহাড়ের হৃদয়। বৌলি রাজা যে একসময় এই জায়গার মালিক ছিল, তারা এখন উৎখাত হয়ে ঘর ছাড়া হয়ে পড়ে। তখন এই পুরো জায়গা শাসন করছিল ওই ড্রাগন, যে পুরো এলাকা ধ্বংস করে ফেলেছে। তখন পাহাড়ে থাকা সবাই পালিয়ে যায়। সেই সময় একজন সেনাবাহিনীকে দেখা যায়। এরপর রাজা থরের নাতি থরেনকে দেখা যায়। সে মানুষের গোলামি করতে শুরু করে। এভাবে কেটে যায় বেশ কয়েকটা বছর। এরপর আমরা সেই হবিটকে দেখতে পাই, যার নাম বিলবো। বিলবোর বয়স তখন খুবই কম। ওই হবিটরা আসলে খুবই আরামপ্রিয় হয়। এরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেই পছন্দ করে। এরা যেখানে থাকে সেই জায়গার নাম হচ্ছে হবিট হল। বিলবো বসে বসে স্মোকিং করছিল। সে সময় তার সাথে সাক্ষাৎ করতে একজন উইচার চলে আসে। তার নাম গেলডাফ। এই লোকটি খুবই গুরুত্বপূর্ণ চরিত্র বহন করছে, ইনার কথা ভালো করে মনে রাখবেন। সে বিলবোর সাথে কথা বলছিল আর তাকে জিজ্ঞেস করে তার অ্যাডভেঞ্চারে বিলবো যেতে রাজি কিনা। কি সে অ্যাডভেঞ্চার? যদিও তার কাছে বিষয়টা খুবই অদ্ভুত লাগে, তবুও সে তাকে কিছু না বলে নিজের রুমে চলে যায়। তখন গেলডাফ বিলবোর দরজায় একটা মার্ক করে দেয়। সেদিন রাতে বিলবোর সাথে কিছু আজব ঘটনা ঘটে। সে বসে আরাম করছিল। ঠিক সেই মুহূর্তে তার বাসায় একজন অতিথি আসে, যার নাম গিরন। লোকটা তার ঘরে ঢুকেই তার খাবার খেতে শুরু করে। কিছুক্ষণ পর সেখানে এরকমই আরো অনেক লোক চলে আসে আর তার ঘরে রাখা সব খাবারই খেতে শুরু করে। তাদের মধ্যে গেলডাফও ছিল। এরা সবাই সেই পাহাড়ের লোকজন, যাদের বাসস্থান ডাইনোসর সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছিল। তারা এখন ছন্নছাড়া হয়ে ঘুরে বেড়ায়। তাদের সাথে রাজা থরও আছে। তারা এখন সিদ্ধান্ত নিয়েছে নিজেদের শহর আবার নিজেদের দখলেই নেবে। বিলবোর কাছে বিষয়গুলো খুবই খারাপ লাগছিল। তার ঘর সবাই মিলে নোংরা করে ফেলেছে।
তার উপর তার জন্য জমিয়ে রাখা খাবারগুলো সব খেয়ে ফেলেছে। এখন একজন বিলবোকে জানায় তারা তার কাছে সাহায্যের জন্য এসেছে, কারণ বিলবো হচ্ছে একটা হবিট এবং আমরা জানতে পারি হবিটরা লুকিয়ে থাকতে খুবই পারদর্শী। তারা কোনো শব্দ না করে নিজেদের কাজ করতে পারে। সেই ডাইনোসরটি তাদের শরীরের গন্ধ চেনে, তবে হবিটের গন্ধ সম্পর্কে তার কোনো আইডিয়াই থাকবে না। থরিনের কাছে সেই পাহাড়ের নিচে প্রবেশ করার একটা ম্যাপও আছে, যদিও সম্পূর্ণ পাহাড়টা সে এখনো এক্সপ্লোর করতে পারেনি। তাদের কাছে এখন পর্যন্ত সব ধরনের কাজের লোক রয়েছে, শুধুমাত্র এমন একজনের প্রয়োজন যে নিজের কাজ চুপচাপ করতে পারবে। এই জন্যই তারা বিলবোর সাহায্য চাইতে এসেছে। যখন বিলবো জানতে পারে সেখানে একটা ড্রাগন ঘুমিয়ে রয়েছে, তখন সে আর তাদের সাথে যেতে চায় না। এদিকে প্রিন্স থরেনও বিলবোকে খুব একটা পছন্দ করছিল না। সে মনে করে বিলবো তাদের সাথে টিকতে পারবে না, কারণ বিলবো খুবই শৌখিন আর তারা যোদ্ধা, তারা যুদ্ধ করতে করতে অভ্যস্ত। এরপর সেদিন রাতের বেলা সবাই একসাথে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে বিলবো ঘুম থেকে উঠে দেখে সবাই চলে গেছে। তখন সে কিছুটা খুশি হয়। এরপর টেবিলের উপর একটা চিঠি দেখতে পায়, তবে তার অ্যাডভেঞ্চারের লোভ ঘরে আটকে রাখতে পারে না, তাই সে নিজের জিনিসপত্র গুছিয়ে নেয় আর অ্যাডভেঞ্চারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এরপর বিলবো তাদের সাথে গিয়ে সাক্ষাৎ করে। এতে করে তারা বেশ অবাক হয়ে যায়, কারণ তারা ধরেই নিয়েছিল বিলবো তাদের সাথে যাবে না। তাদের যেতে যেতে রাত হয়ে যায়। তখন তারা সবাই একটা পাহাড়ের গুহায় আশ্রয় নেয়। বিলবো তখন দূর থেকে একটা অদ্ভুত আওয়াজ শুনতে পায়। তখন সিলি আর বিলি তাকে ভয় দেখায় আর বলে ওখানে কিছু রাক্ষস আছে। তখনই সেখানে থরেন চলে আসে আর তাদের উপর কিছুটা রেগে বলে সে এইসব মজা একদমই পছন্দ করে না। এখন আমরা এর কারণও জানতে পারি। যখন তাদের সাথে উর্বদের যুদ্ধ হয়েছিল তখন তারা রাজা থরকে মেরে ফেলে আর তার মাথা কেটে উদযাপন করে, যা দেখে থর প্রচন্ড রেগে যায়। সে ওই বিশাল দানবের সাথে লড়তে শুরু করে। দানবটা ছিল প্রচন্ড শক্তিশালী, থরেন তার সাথে পেরে উঠছিল না, তবুও সে হার মানে না। খুবই সাহসিকতার বুদ্ধিমত্তার সাথে সেই দানবটার সাথে লড়ে যায় আর তার হাত কেটে ফেলে। এই দৃশ্য দেখে তার যোদ্ধাদের মনোবল ফিরে আসে আর তারা সেই যুদ্ধে বিজয় লাভ করে। এরপর সবাই বিশ্রাম করছিল, তখনই সেখানে উরফাকে দেখা যায়। পরদিন সকালে আবারও সবাই নিজেদের গন্তব্য বেরিয়ে পড়ে। এরপরে দেখা যায় বৃষ্টি হচ্ছে। তখন গ্যালডাফ তার এক ভাইয়ের কথা বলে। তার ভাইয়ের নাম ব্রাউন। সে পশু পাখির সাথে কথা বলতে পারে। তবে একদিন সে লক্ষ্য করে পশু পাখি হঠাৎ করে কোনো কারণ ছাড়াই মারা যাচ্ছে। কিছুদিন পর সে বুঝতে পারে এটা হচ্ছে অশুভ শক্তির আগমনে ঘটছে, যে শক্তিটা আসছিল অন্য একটা জায়গা থেকে। তাই বিলবো সেই শক্তির উৎস খুঁজতে বেরিয়ে পড়ে। এইদিকে তারা একটা জায়গায় পৌঁছায়। রাত হয়ে যাওয়াতে তারা সেখানেই থাকবে বলে ঠিক করে। কিছুক্ষণ পর তারা লক্ষ্য করে তাদের দুইটা ঘোড়া কম আছে। তারা ঘোড়া খুঁজতে বেরিয়ে দেখে দুইটা দৈত্য ঘোড়াগুলোকে খাওয়ার জন্য বসে আছে। তখন সিলিয়ার বিলি বিলবোকে বলে ঘোড়াগুলোকে নিয়ে আসতে, কারণ বিলবোর সাইজটা অনেকটাই ছোট আর সে খুবই আস্তে আস্তে চলাচল করতে পারে, এই জন্য তার পায়ের আওয়াজ দৈত্যরা শুনতে পারবে না। তাই বিলবো তাদের কথা শুনে ঘোড়াগুলোকে আনতে চলে যায়, কিন্তু সে ভুল করে দৈত্যদের কাছে ধরা পড়ে যায়।
বিলবোকে ধরতে পেরে দৈত্যগুলো খুবই খুশি হয়ে যায়, কারণ তারা আগে কখনো হবিট খেয়ে দেখেনি। ঘোড়ার সাথে সাথে এখন তারা হবিটও খাবে। তখনই বিলবোকে বাঁচাতে বাকি সবাইও সেখানে উপস্থিত হয়ে যায়। তবে এতেও বিশেষ কোনো লাভ হয় না। তাদের সবাইকে ধরে দৈত্যরা কাবাব বানানোর চেষ্টা করে। বিলবো তখন দৈত্যদের নিজের কথায় ফাঁসানোর চেষ্টা করে। আসলে দৈত্যগুলো ছিল খুবই বোকা। আর এই সুযোগে গ্যান্ডাফও সেখানে চলে আসে। সূর্যের আলো তাদের গায়ে পড়লে দৈত্যরা পাথর হয়ে যায়। এরপর গ্যান্ডাফ সেখানকার পাথর ভেঙে দেয় আর সূর্যের আলো সরাসরি দৈত্যদের গায়ে এসে লাগে। সঙ্গে সঙ্গে দৈত্যগুলো পাথর হয়ে যায়। এরপর গ্যান্ডাফ আর থর খুবই চিন্তায় পড়ে যায়, কারণ এই দৈত্যগুলো পাহাড়ে থাকতো, এরা জঙ্গলে কেন? পাহাড়ে যে অশুভ শক্তি চলে এসেছে, হতে পারে এর জন্যই দৈত্যগুলো জঙ্গলের দিকে চলে এসেছে। তবে এখন চিন্তার বিষয় হচ্ছে এই দৈত্যগুলো দিনের বেলায় কোথায় থাকতো। এরপর তারা কাছে একটা গুহা দেখতে পায়। সেই গুহাতে তারা অনেক সোনাদানাও খুঁজে পায়। হয়তো দৈত্যগুলো এগুলো চুরি করে এনেছে। একই সাথে তারা বেশ কিছু তরোয়াল খুঁজে পায়, যেগুলো তাদের পূর্বপুরুষরাই বানিয়েছিল। সেখানে একটি বিশেষ তরোয়াল ছিল যেটার নাম ছিল অকেস। সেটা থর নিজের কাছে রেখে দেয় আর বিলবোকে একটা ছোট ছুরি দেয় তার আত্মরক্ষার জন্য। এই তরোয়ালগুলোর একটা বিশেষ গুণ ছিল, তাদের শত্রু উর্ফেরা আশেপাশে থাকলে এটা নীল বর্ণে ধারণ করে। তখন সেখানে রেগডাস চলে আসে। এই রেগডাস হলো গ্যান্ডাফের মতো একজন উইচার্ড। কিছুদিন আগে সে একটা স্থান থেকে ফিরে আসে, সেখানে অশুভ শক্তি রয়েছে। সেখানে গিয়ে তারা দেখতে পায় সেখানে একটি আত্মা ফিরে এসেছে যে মৃতদেহকে জীবিত করতে পারে। আর সে সেখানে একটা তরোয়াল খুঁজে পায়। রেগডাস সম্পূর্ণ ঘটনা গ্যান্ডাফকে খুলে বলে, কিন্তু গ্যান্ডাফ তার কথা বিশ্বাস করে না। সে ভাবে হয়তো সে নেশাপানি করেছে, এ কারণে হয়তো সে উল্টাপাল্টা বলছে। তখনই সেখানে এক ধরনের জন্তু চলে আসে। উর্ফরা তাদের উপরে আক্রমণ করে দিয়েছে, যার জন্য তারা এদিক ওদিক পালাতে শুরু করে। রেগডাস তাদেরকে খুবই বিরক্ত করছিল। অন্যদিকে তারা একটি সুরক্ষিত জায়গায় আশ্রয় নেয়, যদিও কিছুক্ষণের মধ্যে উলফরা তাদেরকে সম্পূর্ণরূপে ঘিরে ফেলে। তবে সৌভাগ্যবশত অর্করা তাদের সম্পূর্ণ সেনাবাহিনী নিয়েই সেখানে চলে আসে। এ কারণে উলফেরা তাদের সাথে পেরে উঠছিল না, তাই তারা সেখান থেকে পালাতে বাধ্য হয়। অন্যদিকে এরা কয়েকজন পাহাড়ের একটা রাস্তা ধরে একটা সুন্দর জায়গায় পৌঁছে যায়। এটা একটা শহর যেখানে একটা রাজা খুবই সুন্দরভাবে নিজের রাজত্ব কায়েম করছিল। গ্যান্ডাফ তাদের সাথে দেখা করে আর তারা একজন আরেকজনকে দেখে খুবই খুশি হয়। অন্যদিকে অর্কিসদের একটা দল এই দলকে মোটেও পছন্দ করছিল না, কারণ তাদের উপরে যখন হামলা হয়েছিল এই দল তাদের সাহায্য করেনি। কিন্তু এখন তো তাদের সে পুরনো শত্রুতার কথা মনে রাখলে হবে না। এরপর তারা তাদের মানচিত্রটা লর্ড অ্যান্ডোকে দেখায় আর সে চাঁদের আলোতে মানচিত্রটা রাখে আর সঙ্গে সঙ্গে তার উপরে কিছু লেখা ভেসে ওঠে। লর্ড অ্যান্ডো সেই লেখাগুলো পড়ে শোনায় আর এতে বোঝা যায় সেখানে একটা গোপন সুড়ঙ্গ রয়েছে, তবে সেটা ডুরিংসদের সময় ওপেন হবে। এটা ছিল তাদের নতুন বছর, যেটা আসতে খুব একটা বেশি সময় নেই। তাই তাদের যদি সেই স্থানে প্রবেশ করতে হয় তাহলে তাদের একটু তাড়াহুড়া করাই প্রয়োজন। অন্যদিকে অর্কদের রাজাকে দেখা যায়, প্রিন্স থরেন, যার হাত কেটে দিয়েছিল, আর সে এখনো জীবিত রয়েছে। আর সেই যুদ্ধে নিজের হাত হারানোর পর বদলার আগুনে এখনো পুড়ছে। যখন সে জানতে পারে থরেনকে হাতের কাছে পেয়েও তারা মারতে পারেনি, সে প্রচন্ড রেগে যায়। সে বাকি সৈন্যদেরও পাঠিয়ে দেয় যে কোনো ভাবে থরেনের মাথা কেটে আনতে হবে। অন্যদিকে গ্যান্ডাফকে দেখা যায়, সে গ্যালিনের সঙ্গে দেখা করতে এসেছে।
যেখানে তারা আলোচনা করছিল পাহাড়ের গুহা থেকে কিভাবে ড্রাগনকে তাড়ানো যায়। গ্যান্ডালফ তখন সেই তলোয়ারটি বের করে যেটা রেগডাস তাকে দিয়েছিল। সেখানে আরো একজন উইচার ছিল। গ্যান্ডালফ তাকে আরো জানায় ওই জায়গায় নাকি একটা আত্মা রয়েছে যে নিজের শক্তির সাহায্যে মৃতদের জীবিত করতে পারে। যদিও সালমান এসব কিছুই বিশ্বাস করছিল না, কারণ ওই আত্মাটা অনেক আগেই মারা গেছে আর তার কবরের উপরে শক্তিশালী পাথর ব্যবহার করা হয়েছে, তাই কোনো প্রকার ম্যাজিক দ্বারাই তাকে পুনরায় জীবিত করা সম্ভব নয়। আর সে পুরো ব্যাপারটাই উড়িয়ে দেয়। অন্যদিকে প্রিন্সের দল সেখান থেকে বেরিয়ে গেছে। তারা বিভিন্ন স্থান অতিক্রম করে বড় একটা পাহাড়ের রাস্তায় এসে পৌঁছায়। তবে সেখানে আরো একটি বড় বিপদ তাদের জন্য অপেক্ষা করছিল। যেগুলোকে তারা পাহাড় মনে করছিল সেগুলো আসলে বড় বড় দৈত্য। তখনই দেখা যায় কিছু পাহাড়ের দৈত্য একে অপরের সাথে লড়াই করছে। তারা সবাই এখানে আটকা পড়ে যায়। এরপরে একটা পাথর এসে পাহাড়ে লাগলে বিলবো সেখান থেকে পড়ে যেতে থাকে। তবে তাড়াহুড়া করে থর সেখানে এসে তাকে বাঁচিয়ে নেয়। থরেন প্রথম থেকেই তাকে খুব একটা পছন্দ করতো না। সে তাকে খুব রেগে বলে সে প্রথম থেকেই জানতো সে এমন অ্যাডভেঞ্চার করতে পারবে না, বিলবো তাদের উপর বোঝা হয়ে যাবে। সেদিন রাতেবেলা যখন সবাই ঘুমাচ্ছিল বিলবো সেখান থেকে পালিয়ে যেতে থাকে। তবে তাকে একজন লক্ষ্য করে। সে দেখতে পায় বিলবোর কাছে যে তলোয়ারটা আছে সেটা নীলবর্ণ ধারণ করেছে। তারা বুঝতে পারে আশেপাশে নিশ্চয়ই কোনো শত্রু আছে। তখনই দেখা যায় তারা যে স্থানে বিশ্রাম করছিল সেই জায়গাটা ধসে পড়ে, যেখানে গবলিনরা রাজত্ব করত। গবলিনরা ধরে তাদেরকে রাজার কাছে নিয়ে যায় আর সেই রাজা প্রিন্সকে চিনতে পারে। তাই সে রাজা থরেনকে হত্যা করে না, কারণ অর্কদের রাজা থরেনের উপর একটা বড় পুরস্কার ঘোষণা করেছে। তাই সে নিজে একটা গুপ্তচর পাঠিয়ে দেয় যাতে করে রাজাকে জানানো যায় থরেন তাদের কাছেই রয়েছে। অন্যদিকে বিলবো একটা গবলিনের সাথে মারামারি করতে করতে পাহাড়ের একটা ফাঁকে এসে পড়ে। সে সেখানে একটা অদ্ভুত প্রাণী দেখতে পায়। ওই প্রাণীটা সব ধরনের প্রাণীকেই কয়েক সেকেন্ডের মধ্যে মেরে ফেলতে পারে। বিলবো এটা লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে। ওই প্রাণীর কাছে একটা সোনার আংটি ছিল যা তার হাত থেকে পড়ে যায় আর বিলবো সেটা নিজের কাছে রেখে দেয়। কিছুক্ষণ পর সে প্রাণীটা বিলবোকে দেখে ফেলে। তখন প্রাণীটা তার কাছে আসে। তবে সে প্রাণীটা ছিল খুবই বোকা। বিলবো তাকে বলতে থাকে এখান থেকে কিভাবে বেরোবে। তবে এখন সে বলে তারা এখন এক প্রকার খেলা খেলবে, যদি এই খেলায় বিলবো জিতে যায় তাহলে তাকে আর হত্যা করবে না, আর যদি বিলবো হেরে যায় তাহলে এই প্রাণীটা তাকে হত্যা করবে। তবে হবিট ছিল খুবই চালাক। তাদের খেলা শুরু হলে সে প্রাণীটাকে কথার জালে ফাঁসিয়ে নেয় আর শেষ পর্যন্ত প্রাণীটাই হেরে যায়। যদিও কিছুক্ষণ পরেই সে বুঝতে পারে বিলবো তাকে বোকা বানিয়েছে। এরপর সে নিজের পকেট থেকে আংটিটা বের করতে যায়। তখন সে আর নিজের আংটিটা খুঁজে পায় না। এই জন্য সে বিলবোকে চোর মনে করে আর তার উপর আক্রমণ করতে শুরু করে। এরপর বিলবো যখন সেখান থেকে পালিয়ে যাচ্ছিল হঠাৎ করে বিলবোর হাতে সে আংটিটা এসে পড়ে যায়, যার ফলে সে পুরোপুরি অদৃশ্য হয়ে যায়। এটাই ছিল আংটির স্পেশাল পাওয়ার, অর্থাৎ এই আংটিটা যে হাতে পড়বে সে অদৃশ্য হওয়ার ক্ষমতা পাবে। অন্যদিকে গবলিনের রাজা থরদের সবাইকে হেনস্থা করছিল, কিন্তু যখন সে থরেনের কাছে সেই তলোয়ারটি দেখতে পায় সে পুরোপুরি ভয় পেয়ে যায়। তারা যখনই আক্রমণ করতে যাবে তখনই গ্যান্ডালফ সেখানে চলে আসে আর দুই দলের মধ্যে তুমুল মারামারি হয় আর অবশেষে থরেনের দল সেখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে দেখা যায় বিলবো এখন অদৃশ্য হয়ে চাইলেই প্রাণীটাকে হত্যা করতে পারে, কিন্তু সে ছিল খুবই দয়ালু, তাই তাকে না মেরে সেখান থেকে চলে যায়। যখন থরেন বিলবোকে খুঁজে পাচ্ছিল না তখন তারা মনে করতে থাকে সে ভয় পেয়ে পালিয়ে গেছে।
তবে দেখা যায় বিলবো তাদেরকে ভুল প্রমাণ করে সেখানে এসে উপস্থিত হয়। আসলে বিলবো মনে থেকে ভয় সম্পূর্ণরূপে উঠে গেছে। তখনই আবার অর্কিটের রাজা আর তার সৈন্য সেখানে এসে উপস্থিত হয়। থরিনের দলবল পাহাড়ে একটা ফাঁদে আটকে গিয়েছিল, তাই কোনো উপায় না পেয়ে তারা গাছের উপরে উঠতে থাকে আর সেই সৈনিকরা তাদের চারিদিক থেকে ঘিরে রেখেছে। তখন গ্যান্ডালফ একটা প্রজাপতির মাধ্যমে সাহায্য পাঠায়। এরপর তারা আগুন জ্বালিয়ে অর্কদের দূরে রাখার চেষ্টা করে, তবে কতক্ষণ, তারা খুবই খারাপভাবে সেখানে ফেসে গেছে। তখন রাজা থরেনকে আবারও তার সাথে লড়াই করতে ডাকে আর থরেনও এগিয়ে আসে তার সাথে লড়াই করার জন্য। এবার থরেন তার সাথে পেরে ওঠে না, খুবই বাজেভাবে আহত হয়ে মাটিতে পড়ে যায়। অন্যদিকে রাজা তার লোকজনকে অর্ডার দেয় তার গলা কেটে নেওয়ার জন্য। যখনই একটা অর্ক তার গলা কাটার জন্য এগিয়ে আসে, ঠিক তখনই বিলবো এসে তাকে বাঁচিয়ে নেয় আর খুবই সাহসিকতার সাথে লড়াই করতে শুরু করে। অন্যদিকে গল্ফ লক্ষ্য করে সে প্রজাপতি আবারও ফিরে এসেছে। তার সঙ্গে সেখানে অনেক বড় বড় ঈগল পাখিও দেখা যায়। ঈগলগুলোকে পাঠিয়েছিল গ্লাডিরিল, যার কাছে গ্যান্ডালফ সাহায্য চেয়েছিল। সেই ঈগলগুলো অনেকগুলো অর্কেসদের পাহাড় থেকে নিচে ফেলে দেয় আর থরেনের দলকে পিঠে নিয়ে সেখান থেকে চলে যায়। আর একটুর জন্য অর্কেসদের রাজা নিজের স্বপ্ন পূরণ করতে পারে না। সেই ঈগলগুলো তাদের সবাইকে একটা নিরাপদ স্থানে এনে রাখে। থরেন ছিল প্রচন্ড আহত, সে অজ্ঞান হয়ে যায়। তখন গ্যান্ডালফ তার ম্যাজিকের সাহায্যে তাকে সুস্থ করে তোলে। সে সুস্থ হওয়ার পর বিলবোকে খুঁজতে শুরু করে। সে কখনো কল্পনাও করেনি বিলবো তার নিজের জীবন বাজিয়ে রেখে তাকে বাঁচাবে। তখন প্রিন্স নিজের ভুল বুঝতে পারে আর বিলবোর কাছে মন থেকে ধন্যবাদ জানায়। একই সাথে তারা নিজেদের গন্তব্যের অনেক কাছেই চলে এসেছে। তারা দূর থেকে সেই পাহাড়টা দেখতে পায়। সেখানে একটা পাখিকে দেখা যায়, সে একটা শামুক ভেঙে খাওয়ার চেষ্টা করছে। আর সেই আওয়াজ শুনে পাহাড়ের ভিতরে থাকা ঘুমন্ত ড্রাগনটা জেগে ওঠে। আর এইখানে এই মুভিটা শেষ হয়ে যায়।